কাল আমি একটা বক পাখিকে মরতে মরতে বাঁচালাম। তো কাল সকালে ঘাড়ে কি ভূত চেপে বসছিল জানি না, হঠাৎ করে মনে পড়লো জীবনে পড়াশোনাটা একটু দরকার। ভাবলাম নিমেষের মধ্যে অঙ্ক করে ফেলি। আর এদিকে অঙ্ক বই খুলতেই বাকিটা ইতিহাস হয়ে গেল আমার। তাই ভাবলাম মাথায় অত চাপ নিব না। আর আজ কাকুর সাথে অনেক ভারী ভারী কাজ করতে হবে, তাই কাকু আর আমি ট্রাক্টরে করে চললাম জমির দিকে। কাকু আর আমি এটা নিয়েই কথা বলছিলাম যে এখন এই সব উন্নত মানের গাড়ি আসার কারণে এখনকার শ্রমিকগুলো আর কাজ পায় না, সময় তো অনেক বেঁচে যাচ্ছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে অনেক জিনিস নষ্টও হয়ে যাচ্ছে। এদিকে কাকু খড়গুলোকে মেশিনে ভরছিল আর আমরা দাদু নাতি মিলে ধানগুলোকে বস্তায় ভরছিলাম। আর এই সব কাজ করতে করতে সকালের খাওয়া রুটি কখন হজম হয়ে আবার খিদেও পেয়ে গেল। আর এরই মধ্যে দাদুর ডাক পেলাম ধানের আটি বাঁধার জন্য, তাই তাড়াতাড়ি করে ধানের আটি বেঁধে নিয়ে খিদের জ্বালায় আমি বাড়ি চলে এলাম। এরপর বিকেলবেলা পুকুরে এসে দেখলাম একটা বক কোনোভাবেই উঠতে পারছিল না। আমি তো ভেবেছিলাম যে সাপ কামড়েছে, কিন্তু নিয়ে এসে যখন আমি ভালো করে দেখলাম তো দেখলাম যে বকের ঠোঁটে একটা ছোট্ট ফলের মতো কি যেন একটা আটকে আছে। আর জিনিসটা বের করে দেওয়ার সঙ্গে সঙ্গেই বকটা হাঁটাচলা করতে লাগলো। তখন আমার মনে হলো ছোট্ট একটু জীবন হলেও পাখিটাকে তো বাঁচাতে পারলাম। আর এইভাবেই শেষ করলাম আমার মিনি ব্লগ। ভালো লাগলে প্লিজ করে দিও সাবস্ক্রাইব।